প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হলো ভাগ সম্পর্কিত, যে আপনারা বড় বড় ভাগ কিভাবে অল্প সময়ের মধ্যে করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মনে করেন এই জায়গায় 162 ভাগ 7 আছে, তো এটা রাফ করতে হবে আমাকে। তো 7 দিয়ে 162কে ভাগ দিতে হলে আমাকে এইভাবে উঠিয়ে নিতে হবে। তো আমি এখানে আছে 162, তো আমি সব সংখ্যা ধরবো না, আমি কমাই কমাই ধরবো। এমন এখান থেকে কমাই ধরবো যে এমন একটা সংখ্যা ধরবো যে সংখ্যা 7-এর থেকে বড় হয়। আমি যদি এখানে এক সংখ্যা ধরি তাহলে 7-এর থেকে ছোট হয়, তাহলে যাবে না। তাহলে আমি একটা একটা করে সংখ্যা বাড়িয়ে দেখব। তো এখানে যদি আমি 6 ধরি তাহলে 7-এর থেকে বড় হয়, তার মানে এটা ভাগ করা যাবে, 7 দিয়ে এটাকে ভাগ করা যাবে। তাহলে আমি 7-এর এমন একটা গুণিতক বের করব যে গুণিতক 16 হয় বা 16-র কম হয়, 16-র বেশি হলে হবে না। আমরা জানি 7-এর গুণিতক হলো 7-এর সাথে যে সংখ্যায় গুণ করব ওইটা হলো 7-এর গুণিতক। তাহলে আমি 7-এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে হয় 7 দুগুণে 14, 16 থেকে ছোটো, আর 3 7 21 হয়, যা বড়। তাহলে আমার 2 দিয়েই কম হয় আর 3 দিয়ে বেশি হয়, তাহলে 3-এরটা নেওয়া যাবে না, কমেরটাই নিতে হবে। তাহলে আমার সাথে সাথে কত গুণ করছি 2, হয়েছে কত 14, এখানে 14 লিখতে হবে। এখন হলো বিয়োগ করতে হবে আমাদের, 4 আছে কত হলে 6 হইবে, 2 হইলে এই যে বিয়োগফল যা আসবে সেটাকে আবার এই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। কারণ কথা হলো এখানে তো 2, 7-এর থেকে ছোটো, আমি ভাগ কীভাবে করব? তো আমার খেয়াল রাখতে হবে যে উপরে কোনো সংখ্যা আছে কিনা। উপরে যদি কোনো সংখ্যা থাকে ওই সংখ্যা নামাইয়া আমার 7-এর থেকে বড় বানাইতে হবে। আর একটা কথা হলো এখানে উপরে যে সংখ্যায় থাকুক না কেন, আরও যদি থাকে 4 3 4 5, আমার এখানে একটা একটা সংখ্যা নামবে, এক এক লাইনে একটা একটা সংখ্যা নামবে, এটা খেয়াল রাখতে হবে। তো আমার এখানে 2 আছে, তো আমি 2 নামাই, 2 নামে যার সাথে থেকে এখন বড় হয়েছে। তো এখন দেখতে হবে 7-এর সাথে কত গুণ করলে আমার 22 হয়। তাহলে আমাকে 3 7 হয় 21, 4 7 হয় 28, চারবার গেলে বড় হয়, তাহলে বড়টা নেওয়া যাবে না, তিনবার এটা নিতে হবে। 3 7 21, তাহলে আমাকে 3 গুণ করছি হয়েছে কত 21, 7-এর সাথে 3 গুণ করছি যার ফলে 21 হয়েছে, 21 আমরা এই জায়গায় লাগবে। এখন বিয়োগ করতে হবে, তো 1 আছে কত 2 হবে 1 হইলে। এখন দেখেন এই জায়গা আছে 7 আর এই জায়গা আছে 1। আমি বলছিলাম এখানে যে বিয়োগফল আসবে সেটাকে আবার ভাগ করতে হবে, কিন্তু এখন এটা তো ছোট, আমার এখানে এমন কোনো সংখ্যা নাই, এই জায়গায় এমন কোনো সংখ্যা নাই যে সংখ্যা আমি নামিয়ে বড় বানাবো, তার মানে এখানে অঙ্ক শেষ। তো চলুন আরও কিছু অঙ্ক করেই, তাহলে আমাকে সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। চলুন এটাই সমাধান আমরা বের করি। তো আমরা সংখ্যা ধরি, প্রথমে এক সংখ্যা ধরে দেখি 7-এর থেকে বড় হয় কিনা, না ছোট হয় তাহলে এটা হবে না। আরও একটা সংখ্যা বাড়াই ধরে দেখি বড় হয় কিনা, 3 ধরলে 7-এর থেকে বড় হয়, তার মানে 63, এটাকে ভাগ করা যাবে। তো আমি 7 ঘরের নামটা পারবো বা 7-এর সাথে কত গুণ করলে আমার 63 হয়। তো আমি যদি 7-এর সাথে 7 নং 63, আমি যদি 9 গুণ করি তাহলে আমার 63 হয়, 7 নং 63।
তো এখন আমি বিয়োগ করবো, বিয়োগ করলে তো এই পাশে শূন্য থাকে, তাহলে আমার 1 নামাই দিতে হইবে। এখন কথা হলো এই জায়গায় অনেক স্টুডেন্ট সমস্যায় পড়ে যে এইটা কি ভাগশেষ, তাহলে অ্যান্সার এটাই, মানে অঙ্ক কি শেষ? না, কারণ কি আমাগো ভাগশেষ একমাত্র বিয়োগের পর যে অ্যান্সারটা থাকে ওইটাই একমাত্র ভাগশেষ। আমি যদি এখান থেকে এখানে সংখ্যা নামাই ওইটা কখনো ভাগশেষ হয় না, আমাকে এইটার সাথে বিয়োগ করতে হবে, এই 7 দিয়ে 1 ভাগ করতে হবে। এখন কথা হয়েছে এখানে তো 7 আর এখানে তো 1, 1 তো ছোটো, আমি 7 দিয়ে কীভাবে 1 ভাগ করব? কথা হয়েছে তাহলে আমার কি করতে হবে, 7-এর সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যা 1-এর থেকে ছোট হয়, 1-এর থেকে বড় হইতে পারবে না। তো আমি 7-এর লাগে আমি যদি 1 গুণ করি তাহলে তো আমার 7 একে 7 হয়। তো এর নিচে একটা সমাধান আছে কি, 7-এর সাথে আমি যদি 0 গুণ করি, আমি যদি 0 গুণ করি তাহলে 7 শূন্যের 0, একের থেকে তো ছোট হয়েছে, বড় তো হয় না, কিন্তু 7-এর লাগে তো আমি 0 গুণ করছি। আমি যদি 7-এর সাথে 0 গুণ করি তাহলে করে 7 শূন্যের 0 হয়। তো এখানেও ওইটাই যে আমি 7-এর সাথে 0 গুণ করলে 0 হয়েছে। এখন আমি বিয়োগ করবো তাহলে এখানে হয় 1, এই যে বিয়োগ করে যে 1 হয়েছে এইটি হলো গিয়ে অ্যান্সার। আমার কোনো সময় এখানে এখানে সংখ্যা নামার পর এখানে ভাগশেষ হয় না, বিয়োগ ফলেই একমাত্র ভাগশেষ। চলুন আরও একটি অঙ্ক করিয়ে দিই, এই অঙ্কটার সমাধান করি। দেখেন এখানে যদি আমি এক সংখ্যা ধরি তাহলে আমার 5 5 অনুযায়ী একবার 5 অক্ষে 5 বিয়োগ করি, তো এখানে 0 নামাই দিই, তাহলে এইটা কি ভাগশেষ? না, এটা ভাগশেষ না। তাহলে কারণ কি, এটা এখান থেকে এখানে নামছে, আমি এখানে এক সংখ্যা ধরে করছি, তাহলে এই শূন্যটাই এখানে নামছে না, আমি বিয়োগ করে এটা আসে নাই, বিয়োগ করে এই শূন্যটা আসে নাই, যার ফলে এটা ভাগশেষ হবে না। তো আমার কী করতে হবে, পাঁচের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যে গুণ করলে হয়ে শূন্য হয়ে এই এখানে তো শূন্য, তাহলে শূন্য হইবে, নাহলে এর থেকে কম হবে, এর থেকে কম হওয়ার তো সম্ভাবনা নেই। আমি একমাত্র 5-এর সাথে যদি 0 গুণ করি তাহলে 5 শূন্যের 0 হয়, তাহলে এখানে বিয়োগফল 0। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।